প্রথম প্রশ্ন, মানব শাসনতন্ত্র কিসের দ্বারা নিয়ন্ত্রিত হয়? Option A cerebrum, option B cerebellum, option C medulla oblongata, option D diencephalon. তো এর সঠিক উত্তর হবে অপশন সি মেডুলা অবলঙ্গাটা। উদ্ভিদ দেহে ক্লোরোফিলের পরিমাণ কমে যায় যার প্রভাবে সেই ক্ষতিকর গ্যাসটি হল option A SO2, option B PAN, option C H2S, option D O3। এর সঠিক উত্তর হবে অপশন এ SO2। পূর্ব ভারতের বৃহত্তম পেট্রোকেমিক্যাল কারখানাটি অবস্থিত অপশন এ হলদিয়ায়, অপশন বি বঙাইগাঁওয়ে, অপশন সি বারাউনিতে, অপশন ডি কোনোটিই নয়। এর সঠিক উত্তর হবে অপশন এ হলদিয়ায়। 4 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্ট কোন যুদ্ধে পরাজিত হয়? ট্রাফালগার যুদ্ধ, লরেন্সের যুদ্ধ, ওয়াটারলুর যুদ্ধ, কর্সিকার যুদ্ধ। সঠিক উত্তর হবে অপশন সি ওয়াটারলুর যুদ্ধ। আর ওয়াটারলুর যুদ্ধ কত সালে হয়? 1815 সালে, ঠিক না? ও গ্রুপের রক্তযুক্ত ব্যক্তি রক্তদাতা হিসেবে কাদেরকে রক্তদান করতে পারে? এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন ডি, অর্থাৎ সকলকেই। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? Doctor Zakir Hussain, V V Giri, GS Pathak, doctor S Radhakrishnan, অর্থাৎ সর্বপল্লী রাধাকৃষ্ণন, ঠিক না? তো এর সঠিক উত্তর কী হবে? Option D Sarvepalli Radhakrishnan. আচ্ছা, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি হতে হলে ন্যূনতম বয়সের দরকার কত? 35। মানবদেহের প্রোটিন হজম শুরু করার জন্য পাচনতন্ত্রের প্রথম অংশটি হল অপশন এ মুখ, অপশন বি পাকস্থলী, অপশন সি ক্ষুদ্রান্ত, অপশন ডি বৃহদন্ত। তো এর সঠিক উত্তর হবে অপশন বি পাকস্থলী। পরবর্তী প্রশ্ন, প্রথম মহিলা এভারেস্ট গিরিশৃঙ্গ জয় করেন? Option A Graca Machel, option B জাপানের Junko Tabei, option C Virginia Mary Mitra, option D colonel Eileen M Collins. তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি জাপানের জুনকো তাবেই। আর এর পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন পৃথিবীর প্রথম পুরুষ যারা মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে, তারা কত সালে করেছিল? 1953 সালে, ঠিক। আর পরবর্তীতে যেমন আমরা বলতে পারি যে প্রথম ভারতীয় মাউন্ট এভারেস্ট জয়ী কে ছিলেন? অবতার সিং চেমা, ঠিক আছে। আর এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় নারী কে ছিলেন? বাচেন্দ্রী পাল। আর প্রথম বাঙালি নারী এভারেস্ট বিজয়ী হলেন কে? শিপ্রা মজুমদার, ঠিক আছে। বিশ্বের প্রথম দেশ হিসাবে হাইড্রোজেন ট্রেন চালু হয় কোথায়? Option A England, option B চীন, option C Germany, option D Japan. তো এর সঠিক উত্তর হবে অপশন সি জার্মানি। চশমা আবিষ্কার করেন কে? Option A W J Kolff, option B Roger Bacon, option C Rini Linnis, option D Ian Donald. তো এর সঠিক উত্তর হবে অপশন বি রজার বেকন।
ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র গড়ে উঠেছে অপশন এ বঙ্গাইগাঁওয়ে, অপশন বি হলদিয়ায়, অপশন সি বারাউনিতে, অপশন ডি ভাদোদরায়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি ভাদোদরায়। পরের প্রশ্ন, মানুষের দাঁতের ফর্মুলা কত? 1232/132, option B 2123/2123, option C 2132/2132, option D 2023/2023। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি 2123/2123। রাভি নদীটি কার উপনদী? Option A Sindhu, option B Brahmaputra, option C Ganga, option D Godavari. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি সিন্ধু। এবং এর পাশাপাশি সিন্ধুর কয়েকটি গুরুত্বপূর্ণ উপনদী যেমন শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা এবং কি বিতস্তা, ঠিক না? পরবর্তী প্রশ্ন, হারান চরিত্রের স্রষ্টাকে? Option A Rabindranath Thakur, option B Sunil Gangopadhyay, option C Manik Bandyopadhyay, option D Bimal Mitra. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি মানিক বন্দ্যোপাধ্যায়। নিচের চরিত্রগুলির মধ্যে কোনটি বিভূতিভূষণের সৃষ্টি? Option A Gora, option B Apu, option C Bhutnath, option D Kakababu. এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন বি অপু। পরবর্তী প্রশ্ন, হৃৎপিণ্ডের আবরণীকে কি বলে? এপিডার্মিস, ডার্মিস, এপিকোডিয়াম, পেরিকার্ডিয়াম। এর সঠিক উত্তর হবে অপশন ডি পেরিকার্ডিয়াম। অলবিরুনির ভারত সম্পর্কে রচিত বইটির নাম কি? Option A Manusamhita, option B Tahqiq e Hind, option C Totanama, option D Rahela. তো এর সঠিক উত্তর হবে অপশন বি তহকিক ই হিন্দ। এবং যেটা আছে অপশন ডি রাহেলা, এটা কার লেখা? ইবন বতুতার, ঠিক না? পরবর্তী প্রশ্ন, ত্রিপুরার রাজধানীর নাম কি? কলকাতা, পানাজি, আগরতলা, আইজল। এর সঠিক উত্তর হবে আগরতলা। পরবর্তী প্রশ্ন, ঘরের তাপমাত্রায় তরল থাকে এই রকম একটি ধাতুর নাম? Bromine, chlorine, helium, phosphorus. এর সঠিক উত্তর হবে অপশন এ ব্রোমিন। পরবর্তী প্রশ্ন, অধিকাংশ আরএনএতে কটি পলিনিউক্লিওটাইড সূত্র থাকে? অপশন এ 3টি, অপশন বি 2টি, অপশন সি 1টি, অপশন ডি 4টি। এর সঠিক উত্তর হবে অপশন সি 1টি। পরবর্তী প্রশ্ন, ফ্যাদম দিয়ে কি পরিমাপ করা হয়? অপশন এ শব্দ, অপশন বি গভীরতা, অপশন সি দূরত্ব, অপশন ডি ফ্রিকোয়েন্সি। এর সঠিক উত্তর হবে অপশন বি গভীরতা। আমরা জানি যে ফ্যাদোমিটার ব্যবহার করে মহাসাগরের গভীরতা মাপা হয়, ঠিক না? আর এক ফ্যাদম ইকুয়াল টু কত ফিট বলো তো? এক ফ্যাদম ইকুয়াল টু 6 ফিট, ঠিক না? জার্মান সিলভার কোন কোন ধাতুর সংকর? অপশন এ তামা দস্তা রূপা, অপশন বি তামা রূপা, অপশন সি সোনা রূপা, অপশন ডি তামা দস্তা নিকেল। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি তামা দস্তা নিকেল।
কোন হরমোনটি মহিলাদের মুখ্য যৌন hormone? Option A oestrogen, option B testosterone, option C gastric, option D GTH। এর সঠিক উত্তর হবে অপশন এ ইস্ট্রোজেন হরমোন। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম রেল জোন কোনটি? অপশন এ উত্তর রেল জোন, অপশন বি পশ্চিম রেল জোন, অপশন সি মধ্য রেল জোন, অপশন ডি দক্ষিণ রেল জোন। এর সঠিক উত্তর হবে অপশন এ উত্তর রেল জোন। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ কোন ধরনের খাদ্য তৈরি করে? Option A starch, option B carbohydrate, option C cellulose, option D protein. এর সঠিক উত্তর হবে অপশন বি কার্বোহাইড্রেট। কৌলিন্য প্রথার প্রবক্তা কে ছিলেন? Option A Lan Sen, option B Bijoy Sen, option C Ballal Sen, option D Samanta Sen. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি বল্লাল সেন। প্রথম ভারতীয় যিনি সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হয় তিনি কে? Option A Rabindranath Thakur, option B Satyendranath Thakur, option C Michael Madhusudan Dutta, option D Umeshchandra Bandyopadhyay. এর সঠিক উত্তর হবে অপশন বি সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধনের শাসনকালে কোন বিদেশি পরিব্রাজক ভারতে ভ্রমণে আসে? Option A Megasthenes, option B Fahien, option C Hiuen Tsang, option D কেউই নয়। এর সঠিক উত্তর হবে অপশন সি হিউয়েনসাং। আর হিউয়েনসাংয়ের রচিত গ্রন্থটির নাম কি? সি ইউ কি, ঠিক না? গিরিয়া ও উদয়লানা যুদ্ধে পরাজিত হয়ে মীর কাসিম কোথায় আশ্রয় গ্রহণ করেছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন এ অযোধ্যায়। পরবর্তী প্রশ্ন, কোনটি গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস নয়? অপশন এ আয়কর, অপশন বি বাড়ির কর, অপশন সি জমির ওপর স্থানীয় কর, অপশন ডি সরকারের অনুদান। এর সঠিক উত্তর হবে অপশন এ আয়কর। তো এই ছিল আজকের প্রশ্ন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।